আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
এরপরে আমাদের মাননীয় শ্রী আমাদের সংস্থার পক্ষ থেকে মাননীয় শ্রী রঞ্জন রাহা মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। একটু করতালির মাধ্যমে ওনাকে অভ্যর্থনা জানান। এরপর উত্তম মুখার্জি মহাশয়কে শ্রী রূপা সেন বরণ করে নিচ্ছেন। একটু করতালির মাধ্যমে ওনাকে অভ্যর্থনা জানান।
আমি এবারে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। আমাদের ক্যাম্প ওপেন হয়ে গেল। এরপরে আমরা প্রেজেন্ট দেখা এবং পরবর্তী কাজগুলো করব। শ্রী মৃত্যুঞ্জয় দত্তকে আমি অনুরোধ করবো এনডিএ টাওয়ারটা একটু দেখতে।
শ্রী অরিন্দম বসু।
তাঁতের
রক্তের বিশেষ বিশেষ বিভিন্ন কিছু চিকিৎসা করতে পারবেন, বিভিন্ন কিছু পরীক্ষার ব্যবস্থা থাকছে। এখানে ব্লাড প্রেশার চেক আপের ব্যবস্থা থাকছে, থাকছে জেনারেল হেলথ চেক আপ। আমাদের বিভিন্ন বিশেষজ্ঞ ওনাদের সম্মানিত করতে পেরে আমাদের সংস্থা ধন্য। ওরা আমাদের এই পরিষেবা দেওয়ার জন্য যে অক্লান্ত পরিশ্রম, তাতে আমরা কৃতজ্ঞ। মহাশয়কে আমাদের সংস্থার পক্ষ থেকে ওনাকে আমাদের মাঝে পেয়ে আমরা কৃতজ্ঞ। অসংখ্য রিতম দাস বরণ করে নিচ্ছে ঋদ্ধি ব্যানার্জি।
মহাশয়ের যে অনুরোধ উনি করেছেন বৃক্ষরোপণ, আমরা খুব একটু আমি ভলেন্টিয়ার্সকে বলবো ওনাদেরকে নিয়ে আসতে, আসার জন্য অনুরোধ করছি।
আজ এই মহাযজ্ঞে উপস্থিত সমস্ত সুধীজনকে জানাই আমাদের এস এন নাগ মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা ও প্রণাম। আপনাদের উজ্জ্বল।
আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমি এই ফাউন্ডেশন আরো বড় হোক, তাতে আমরা এদের পাশে।
নমস্কার, শুভ সকাল। আজকের এই স্বাস্থ্য শিবির পরিপূর্ণভাবে সফল হবে এই প্রত্যাশা করছি। সাধন ব্যায়াম সমিতি পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি অনুষ্ঠান আমরা এখানে সংগঠিত করতে পেরেছি। তার মধ্যে অন্যতম ছিল গত মার্চ মাসে রক্তদান শিবির। আর আজকের এই স্মরণীয়
ব্যায়াম সমিতির সহযোগিতা এই স্বাস্থ্য শিবির এরা প্রত্যেক বছরই করে। আগেরবারে এরা রাত ব্যায়াম ক্লাবে করেছিল, এবারে সাধন ব্যায়াম সমিতি যেহেতু পঁচাত্তর বছর, সেই জন্য পঁচাত্তর বছরে এই ব্যায়াম সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা করছে, এই স্বাস্থ্য শিবির।
এই স্বাস্থ্য শিবির অনুষ্ঠান যারা আয়োজক।
ডক্টর পি কে মহাশয়কে আমরা অনুরোধ করছি একটু মঞ্চের সামনে আসার জন্য। সুজাতা ব্যানার্জি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সাহাগঞ্জ ব্যায়াম সমিতিতে S N Nag মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির বিনা ব্যয় সেই শিবির চলছে। এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন এই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এখানে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন রাহা থেকে শুরু করে এখানে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে। এখানে প্রতি বছরে নয়, এরা প্রতি বছরই এই স্বাস্থ্য শিবির করে, মেগা স্বাস্থ্য শিবির। যেমন নাক কান গলা ইএনটি থেকে শুরু করে চক্ষু বিশেষজ্ঞ, হার্টের থেকে শুরু করে দাঁত থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা যেটা হয় সেটাই এখানে হচ্ছে। ইসিজি হচ্ছে একটা, আপনারা জানেন যে ইসিজি একটা বাইরে থেকে করাতে গেলে মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা লাগে, সেটা এরা বিনা ব্যয়ে করছে। সেই ছবিটা আমরা সরাসরি সেই ছবিটা সরাসরি আমরা দেখাচ্ছি। যে ছবি আমরা দেখাই সবার আগে সবার প্রথমে প্যাথোলজি, প্যাথোলজি যেটা খুবই কস্টলি, এখানে সেটা পরিষেবা দেওয়া হচ্ছে এবং রীতিমতন যারা প্রশিক্ষণ দিচ্ছেন তারাও রয়েছেন এবং প্যাথোলজি যারা আছেন তারাও এই শিবিরে রয়েছেন। সবার আগে সবার প্রথমে যে ছবিটা আমরা দেখাই সেটা হলো News News Hooghly. আমরা যারা এই মধ্যে ব্যস্ততা রয়েছে, আপনারা জানেন যে চিকিৎসা এখন সব কিছুই ফাস্ট হয়ে যাচ্ছে। মানুষ যেমনি রোগে আক্রান্ত যেমনি হচ্ছে, তেমনি চিকিৎসাও তেমনি ফাস্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা যার সঙ্গে কথা বলব তিনি উনি এই কর্ণধার, একটু কথা বলে নেব। প্রতি বছরে না এরা মেগা করে, এরা আজকে কি বলবেন?
দেখুন, আমরা এটা বিগত দশ বছর ধরেই করছি, S N Nag Memorial Foundation. আমরা স্বাস্থ্য শিবির এবং অন্যান্য সমাজসেবার কাজে যুক্ত থাকি।
হুম
এবছরে শাহগঞ্জ ব্যায়াম সমিতি পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে, তা ওনাদের আহ্বানে আমরা এখানে ক্যাম্প করছি।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশে আমরা এখানে একটা ক্যাম্প তৈরি করতে পেরেছি। বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞরা এখানে উপস্থিত হয়েছেন, ডেন্টালে রয়েছেন, ইএনটি আছেন, জেনারেল মেডিসিন, সব থেকে বড় ব্যাপার রয়েছে ফিজিওথেরাপি, যেটা আপনারা অন্য কোনো জায়গায় জেনারেলি পাবেন না। ফিজিওথেরাপি এবং অস্টিওপ্যাথ মেডিসিনের লোকেরা এখানে রয়েছেন। তার সঙ্গে রয়েছে ইসিজির লোক আছে, বিএমডি টেস্ট হচ্ছে ওখানে আমাদের ব্লাড।
বিএমডিটা তো আমার এই বাজারে আছে খুবই কস্টলি।
হ্যাঁ, কস্টলি, কিন্তু এটা আমরা সাধারণ মানুষের জন্য ফ্রি অফ কস্ট রেখেছি করার জন্য। কেননা বেশিরভাগ লোকেরই আমরা এখানে দেখি যে অস্টিওপোরোসিস মানে হাড়ে ক্ষয়, এই রোগ নিয়ে ভুগছেন, কিন্তু তাদের সামর্থ্য নেই যে সেটা হচ্ছে পরীক্ষা করা।
হুম
তো সেই কথা ভেবে আমাদের সংস্থা এটাকে তৈরি করেছে। তাদের সান ফার্মার সঙ্গে আমরা কোলাবোরেট করে এটা কাজটা করছি এবং ওনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এগিয়ে এসছে জন্য। আর আপনারা বাইরে দেখতে পাবেন রোটারি আই হসপিটাল রয়েছে, ওনারা ওখানে ছানি অপারেশনের জন্য পুরো ব্যাপারটা দেখছেন।
হুম
ছানি অপারেশনটা এখানে আমরা পুরো ফ্রি অফ কস্টে করি, মেডিসিন, চশমা সবই ফ্রি অফ কস্ট। শুধুমাত্র ফেকোটা যারা করতে চায় তাদের লেন্সের পয়সাটা দিতে হবে, বাদবাকি এখানে যত পরিষেবা দেখছেন সমস্তগুলি আমরা সাধারণ মানুষের জন্য বিনামূল্যে করে থাকি।
আজকে কতগুলো আইটেম নিয়ে নেমেছেন আজকে?
এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে বারোখানা কাউন্টার আছে, এর বাইরেও আরও তিনটে কাউন্টার, মানে টোটাল পনেরোটা কাউন্টার রয়েছে আমাদের।
হুম হুম
পনেরোটা কাউন্টারেই আমাদের এই কাজ চলছে।
হ্যাঁ, একটা জিনিস চোখে পড়া হলো যে ইএনটি, যেটা দেখাতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা খরচা হয়, সেই আইটেমটাও এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের ডক্টর পি কে গিরি রয়েছেন, ডক্টর পুর এসছেন। তো এনারা দুজনেই ইএনটি আমাদের সঙ্গে যুক্ত আছেন বহুদিন ধরে। তো এনারা এখানে এসে উপস্থিত হয়ে আমাদের এই পরিষেবাটা ওনারা দিচ্ছেন।
আপনার নাম?
আমি Sudipta Nag, founder secretary S N Nag Memorial Foundation.
আমরা শুনেছি নাকি আপনারা জেলার বাইরেও একটা করেন।
হ্যাঁ, আমরা জেলার বাইরে যে কাজটা করি সেটা হচ্ছে এখানে আমরা বিভিন্ন দুস্থ এলাকা, আপনারা দেখে থাকবেন বেলপাহাড়ি, কোচবিহার, আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বা বীরভূমে বা পুরুলিয়ার প্রত্যন্ত কিছু জায়গা আছে যেখানে আমরা খাদ্য সামগ্রী, পোশাক এইসব নিয়ে বছরের একটা সময় যাই, সেখানে আমরা ক্যাম্প করি।
হুম
সেখানেও প্রায় আমরা দেড়শো দুশো লোককে এই সমস্ত জিনিসগুলো দিয়ে থাকি এবং সেখানেও আমাদের মেডিকেল টিম যায়। এত বড় না হলেও আমরা ছোট করে সেখানে মেডিকেল পরামর্শ দিয়ে থাকি।
এছাড়া আর কি করেন?
এছাড়া আমাদের সারা বছর।
এই ক্যাম্প কেমন লাগছে কি বলবেন?
ক্যাম্প ভীষণ ভালো হচ্ছে। শাহগঞ্জ ব্যায়াম সমিতির এই যে প্লাটিনাম বর্ষপূর্তি উপলক্ষে ওনারা আমাদের সংস্থাকে।
ইনভাইট করেছিলেন যাতে আমরা এখানে একটি স্বাস্থ্য শিবির করি এবং এখনো পর্যন্ত আমরা সেই কাজে আশা করছি সফলতা লাভ করেছি।
হুম এখন তো প্রতিটা মানুষও একদম রোগে আক্রান্ত, সেই চিন্তা ভাবনা করে একদম একদম ঘরে ঘরে ওষুধ ছাড়া চলে না, তার মধ্যেও এত কিছু কস্টলি আইটেম আপনাদের এখানে বিনা পয়সা, কেমন লাগছে?
ঘরে ঘরে অসুস্থতা, ঘরে ঘরে। এটা তো অনেকদিন ধরে আমাদের আমাদের এই পরিকল্পনা থাকে, আমাদের মনে বছরে একটা বড় পরিকল্পনা থাকে যে এটা একটা করবোই। তো এটাতে আমরা সমাজে লোকদের মাঝখানে এই যে চিকিৎসার পরিষেবাটা দিতে পেরে আমরা খুব মানে উপকৃত, হ্যাঁ, স্যাটিসফাইড।
স্যাটিসফাইড।
ধন্যবাদ।